সম্মানিত গরু ছাগল পালনকারী ভাই ও বোনেরা, Animal health care এর পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে রোগ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গরুর পাতলা পায়খানা। এই গরুর দীর্ঘদিন ধরে পাতলা পায়খানা হচ্ছে। পাতলা পায়খানা হওয়ার কারণে গরু একেবারে বেজে গেছে, গরুর শরীরে কিচ্ছু নেই। তো আজকে আমি গরুকে স্যালাইন দিব, কলেরা স্যালাইন 1000 স্যালাইন, এবং সেই সাথে স্যালাইনের মাধ্যমে কিছু ইঞ্জেকশন দিব। গরু প্রেগনেন্ট গরু, তাই খুব সতর্কতার সঙ্গে চিকিৎসা দিতে হবে। আমি প্রথমেই অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন দিয়ে নিয়েছি মাংসে, এরপরে সালফাসল ভেট ইঞ্জেকশান স্যালাইনের মাধ্যমে। যেহেতু সালফাসল ইঞ্জেকশান গর্ভাবস্থায় কোনো ক্ষতি করে না, তাই সালফাসল ইঞ্জেকশান ব্যবহার করব। অনেক বড় গরু, তাই 60 সিসি ইঞ্জেকশান দিব। এর আগেও একদিনকে চিকিৎসা দেওয়া হয়েছে। চিকিৎসা দেওয়ার কারণে এই মুহূর্তে পায়খানা একটু নিয়ন্ত্রণে আসছে। তো পায়খানা একবারে ক্লিয়ার না হওয়ার কারণে আজকে আমি স্যালাইন দিচ্ছি। স্যালাইনের সঙ্গে মুখে খাওয়ানোর জন্য আরও কিছু ঔষধ দিব। ওষুধগুলো হচ্ছে গোকোলাইট স্যালাইন, তারপর সহযোগী চিকিৎসা হিসেবে জিঙ্ক এবং সিপ্রো এ ভেট ট্যাবলেট এবং সেই সাথে মাইক্রোনিট পাউডার।
দেখো,
গরুটির ওজন প্রায় 200 কেজি বডি ওয়েট।
ডাক্তার স্যালাইন করছে, গরু কুটিয়ে যাচ্ছে।
দিনে তিনবারই দুইটা করে সিপ্রো এ ভেট এবং মাইক্রোনিট
হয়নি কে আবার দয়াল আল্লাহ, পাতলা পায়খানা।
এবং হজমের জন্য জাইলেস পাউডার।
হ্যাঁ, একবার তার পাতলা পায়খানা তার বাঁচিতে না যাবি করছে খামারের লয়।
ওষুধগুলো পরপর 3 দিন খাবে।
আমার হলো এমনি।
দেশি, খামারের লয়, অদেশি। ইয়াতি এই পল্লীতি বেশি দূরত যাওয়া লাগবে না। সেদিনকে মফিজের বিটির গরু বিলথিনি খিলে লিয়ালছে, মানে টাইম দেয়নি। ডাকরা মিনা হয়েছে বলে কান টান কাটা গেছে, তাও হয়নি, জবি করা লাগছে।
দেন হচ্ছে না।
গরু পদ লাগিছে বেশি।
তুমি ছবি যাও, গরু দিয়ে ধরো গা।
ওতে গরমে গরুর ভিতরে ইয়ে হয়ে গেছে, মানে খরার ভিতরে।
ওই আন্টির কাছে যে গরু গাছ হাত দিয়ে থাকতে উঠে যাবেন।
থাক, এখন না আটকে থাক, পরে আবার করবো না।
না।
হ্যাঁ। না, কথা বলো দিন, কয়দিন থেকে পায়খানা হচ্ছে?
মেলা দিন থেকে, 2-3 মাস থেকে।
2-3 মাস থেকে। এখন কি অবস্থা, আগের থেকে আরাম হচ্ছে?
হয়।
হয়েছে? তাহলে হচ্ছে। এদিকে এসো, এই জায়গা থেকে।
কেমা বলে বলছে কাঁচা ঘাস খিলানো হবে না, কালকে আবার সকালে দেয়নি।
কাঁচা ঘাস খাইলে ওই যে পাতলা পায়খানা আছে, সেই জন্য সেরা গেলে খিলে না হবে।
না খাইলে, কাঁচা ঘাস না খাইলে গরু আরো দুর্বল হয়ে যাবে। কাঁচা ঘাস
যেটা হোক, যদি ইয়ে না খায় তাহলে কাঁচা ঘাস খিলান লাগবে, খিলে বাইসা চলে।
পাতলা পায়খানা করে, পাতলা পায়খানার একটা ধারণ একটা আছে পাতলার।
হ্যাঁ,
আর সাড়ে গুলো না কাঁচা ঘাস কাটতে এখন ওই লরমই পায়খানা করেছে।
এটার অতিরিক্ত বেশি আছে, সেক্ষেত্রে একটা আলাদা বিষয়, কিন্তু
আলাদা বিষয় না, খিলে থুলেও তো হবে না।
এখন ধরো।